আজকালকার ছেলেপেলেরা কিভাবে মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে দেখুন, এবং তাদের বাবা মাদের সাথে কেমন ব্যবহার করছে দেখুন।
থাকে দেখি না গরু বলে আমলি বানিছে, ওরা ঘাস হরে না গরু রে পোলাপান খালি ঘুরবার দাও, খাইবার দাও, এলাকায় পারে
এবং আপনারা ভিডিওটি দেখবেন এবং সকলকে দেখার সৌভাগ্য করে দেবেন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
দেখি আসি পোলাপান কি করে। ও বাবা রতন, বাবা রতন, বাবা রতন, বাইতে থেকে কি করো তুমি? এই যে ঘাস একটা করে ঘাস দাও না, গরুটা আমলি বানিছে, আমি কামে থেকে হ্যাঁ না খাইয়া থেকে ঘাস দিলাম করে, তুমি ঘরই খোলাও না দিন ভরা, তুমি কি করো? ঘুমিয়ে পারো নাকি?
কি করি তোমার এত দরকার কি? তোমার কি দরকার এনে? তুমি এনে ক্যারক্যার করবান কি?
দরকার যা থাকলে দরকার থাকবো না, কাজ কাম করো না তুমি, কাজ কাম করো না না। এই যে গরুর একটা ঘাস দাও না,
কাজ কাম করো না তুমি, করবানছো না কাম? আমি কি কাম করা পারি সব জায়গায়? আমরা কি কাম করার লোক?
সব জায়গায় কাম করা পারো না, না
আমাকে দেখে কি মনে হয় আমাকে ব্যস্ত থাক দিয়ে যে তোমার ওই গরুর ঘাস দিবে যাবো আমরা?
তো কি করবা? ঘাস দিবা না তো কাম করব না আমরা।
আমাকে কাম আছে ঘরের ভিতরে দাও না, কত কাম করবানছি, মিটিং করবানছি।
কি কাম? এত মানুষ তুমি ঘরে কি করো?
ঘরে কি করি? ঘরে কি করি তুমি মনে হয় নতুন জানো ঘরে কি করি, বুঝো নাই?
ঘরে নতুন জানি। ওই তুই ঘরে কি করো? দেখি সর সর। এত বন্ধু বান্ধব কি করো?
ঘরে কি করি তুমি দাও না।
এত বন্ধু বান্ধব লাখ লাখ টাকা নষ্ট হয়ে লাভ নাই। নিশা পানি বাবা বাদ দাও, বুঝো না? এমনি মানুষে খারাপ করবো, আমাকেও একটা মান সম্মান আছে দেশে, বুঝছো? এনে বাদ দাও এসব জিনিস, বাদ টাদ দিয়ে ভালো হয়ে যাও, বুঝো নাই? ভালো হয়ে যাও, লাখ লাখ টাকা নষ্ট করলা, বুঝো নাই বাবা? ভালো ভালো, তোমরাও সবাই ভালো হয়ে যাও, বুঝো নাই? ভালো, সবাই ভালো হয়ে যাও।